আজকে বলবো সিংহ রাশিকে নিয়ে। সিংহ রাশির ক্ষেত্রে মঙ্গলের রাশি পরিবর্তন। মঙ্গলের রাশি পরিবর্তন হচ্ছে সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ। রাশি পরিবর্তনের সময়সীমা হচ্ছে ডিসেম্বরের সাত তারিখ পর্যন্ত। সাত তারিখ পর্যন্ত মঙ্গল চতুর্থ ঘরে অবস্থান করবে নিজের রাশিতে এবং রুচক নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করবে এবং সেই রাজযোগের উপর দেবগুরু বৃহস্পতি শুভ পঞ্চম দৃষ্টি থাকছে। দেবগুরু বৃহস্পতি সিংহ রাশির ক্ষেত্রে কারক গ্রহ দ্বাদশ ঘরে অবস্থান করছে উচ্চ অবস্থায়, তার দৃষ্টি কিন্তু থাকছে এই মঙ্গলের উপর। তো যাই হোক, মঙ্গলের কীরকম প্রভাব পড়বে সিংহ রাশির উপর, সিংহ রাশি কোন দিক থেকে এই সময়কালে লাভের মুখ দেখবে দেখবে কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে, এগুলো সমস্ত কিছু তুলে ধরবো। অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলে রাখি, এটা চন্দ্ররাশি অনুসারে বলা হচ্ছে, গ্রহের গোচরের উপরই বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে এটা আলোচনা নয়। তো এই যে মঙ্গলের পরিবর্তন হচ্ছে, মঙ্গল তো এখানটাতে রুচক নামক পঞ্চমহাপুরুষ রাজ্য তৈরি করবে এবং যে মঙ্গলের দৃষ্টিগুলো, সেই দৃষ্টিগুলো হচ্ছে চতুর্থ দৃষ্টি সপ্তমে পড়বে সপ্তম ঘরে, আর সপ্তম দৃষ্টি পড়বে কর্মের ঘরে এবং অষ্টম দৃষ্টি পড়বে লাভের ঘরে। অর্থাৎ কর্মের দিকে ছোটাছুটি হবে, ব্যবসা বাণিজ্যের দিকে ছোটাছুটি করবে এবং লাভের দিকেও ছোটাছুটি করবে এবং লাভও কিন্তু যথেষ্ট পাবে। কারণ রুচক নামক পঞ্চমহাপুরুষ রাজ্য, এটা মানে খুব বিশাল বড় একটা রাজ্য এবং এই রাজযোগের উপর কিন্তু দেবগুরু বৃহস্পতি দৃষ্টি থাকছে। তবে যে নক্ষত্রগুলোতে অবস্থান করবে সেই নক্ষত্রে যেরকম ভালো ফল পাবে, সেরকম আবার কিছু দিক থেকে সাবধানও থাকতে হবে এই সময়কালে এই সিংহ রাশিকে। তো সব থেকে বড় টুইস্টটা হচ্ছে কি, যে নিজের রাশিতেই কিন্তু আবার এই মঙ্গল অস্ত হয়ে যাবে এবং সেই মঙ্গলের উপর দেবগুরু বৃহস্পতি দৃষ্টি থাকবে, শুভ দৃষ্টি, এটাই সব থেকে বড় টুইস্ট। এবং মাসের মধ্যভাগে আবার সূর্যের রাশি পরিবর্তন হবে, সূর্যও চলে আসবে মঙ্গলের সাথে অবস্থান করবে। এবং আরও সব থেকে বড় টুইস্ট হচ্ছে কি, যে রাশির অধিপতি সূর্যদেবের এখানে দুই দুটি কিন্তু নিজভঙ্গ রাজ্য তৈরি হবে। কারণ মঙ্গলের দ্বারা মঙ্গলের দ্বারা তো রাজ্য মানে নিজভঙ্গ হচ্ছিলই, এবার মঙ্গল চলে আসবে কেন্দ্রে, নিজের রাশিতে অবস্থান রুচক নামক, আর এখানটাতে তাহলে সূর্যের নিজভঙ্গ হয়ে গেল। সেরকম কিন্তু ওই সূর্যের কিন্তু নিজভঙ্গ আবার দু তারিখ থেকে শুক্রও করে দেবে, শুক্র তো নিজের রাশিতে অবস্থান করে যাবে, তখন মঙ্গল সূর্যের কিন্তু নিজভঙ্গ জিনিসটা হয়ে যাবে। অর্থাৎ চারিদিক থেকে একটা জয় জয়কার। তবে সাবধানও থাকতে হবে। মঙ্গল মানে কি? তেজ, ক্রোধ, অহংকার, জেদ, বাগবিতণ্ডা, হাতিয়ার, এগুলো মাথা গরম করবে চোট করে। তারপর আবার বুধও অবস্থান করছে, তো বুধের অবস্থানও ভালো সিংহ রাশির ক্ষেত্রে, কারণ বুধ হচ্ছে কি দ্বিতীয় ঘরের অধিপতি, সেরকম হচ্ছে একাদশ লাভের ঘরের অধিপতি কেন্দ্র অবস্থান করছে। তার সিংহ বৃশ্চিক রাশিতে, বৃশ্চিক রাশিতে বুধ কিন্তু ভালো প্রভাব দেয় না, কিন্তু যে নক্ষত্রগুলো পাচ্ছে তার একটা প্রভাব থাকবে এবং তার সাথে হচ্ছে কি দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পড়ে যাচ্ছে এই বুধের উপরে, তাহলে যথেষ্ট ভালো, কারণ এই দুটি মিলিত দৃষ্টিই কিন্তু পড়ছে কর্মের ঘর। অর্থাৎ কর্মক্ষেত্রে বিশেষভাবে উন্নতির সময় এই সময়কালে, শুধু কি মাথা ঠান্ডা করে কাজ করতে হবে। তো যাই হোক, সাতাশ তারিখে মঙ্গল রাশি রাশি পরিবর্তন করছে এবং যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে সেই সময় বিশাখার নক্ষত্র থাকবে। বিশাখা নক্ষত্রতে কি দেবগুরু বৃহস্পতি নক্ষত্র, এই নক্ষত্রে থাকবে পয়লা নভেম্বর পর্যন্ত। পয়লা নভেম্বর পর্যন্ত বিশাখা নক্ষত্রেই থাকবে। এই নক্ষত্রের যে সিম্বল, আমাদের জ্যোতিষশাস্ত্র বলছে এই নক্ষত্রের সিম্বল হচ্ছে কি রাজদুয়ার। রাজারা যখন আগে যুদ্ধ জয় টয় করে ফিরত দেশে, তখন তাকে সম্মান দেওয়ার জন্য যে রাস্তায় রাস্তায় বড় বড় গেট তৈরি করা হতো, সেটাই রাজদুয়ার। অর্থাৎ এই সময়কালে বড় লক্ষ্য প্রাপ্তি হয়ে যাওয়া, যেটার জন্য আগে থেকে খুব ছোটাছুটি করছিল এই এই সিংহ রাশি।
যে যেটা সংঘর্ষ করছিল খুব মানে দৌড়াদৌড়ি ধাপাধাপি এগুলো করে বেড়াচ্ছিল যে কাজটা আবার হবে কি হবে না, সাকসেস হবো কি হবো না, এইরকম যে একটা বড় দিকে একটা লক্ষ্য প্রাপ্তি হয়ে যাওয়া, সেটাই বোঝাচ্ছে। কারণ মঙ্গল যখনই বিশাখা নক্ষত্রের এই শেষ চরণে চলে আসলো, তখন কি হবে যে কর্মের ঘরে দৃষ্টি থাকছে এবং গুরুর দৃষ্টি কিন্তু সেই মঙ্গলের উপরে থাকছে, অর্থাৎ বিভিন্ন দিক থেকে কিন্তু উন্নতির এই সময়কাল কর্মক্ষেত্রে কর্মক্ষেত্রে যথেষ্ট ভালো সময় যাবে, দায়িত্ব বৃদ্ধি হয়ে যাবে, কারণ বিশাখা নক্ষত্র ওটাই বোঝাচ্ছে, বিশাখা নক্ষত্র। তবে এই ক্ষেত্রে আবার কিছু কিছু মাইনাস দিকও রয়েছে। মাইনাস দিক বলতে যে কাজ করার আগে আবার চিন্তা করবে যে কাজটা হবে কি হবে না, করবো কি করবো না, লস হয়ে যাবে নাকি। আবার কাজ করার পরও কিন্তু বলবে যে এইটুকু লাভ পেলাম, এটা লাভ ঠিক হলো না, আর একটু বেশি পেলে ভালো হয়, এরকম হয় কিন্তু। তবে এদের আমার লক্ষ্য কি, যে এদের কোনো একটা লক্ষ্য প্রাপ্তি হয়ে যাওয়ার পর কি হয় যে মানুষের যে আর হলো তো অনেক পেলাম, আর দরকার নেই, কিন্তু এদের চাহিদাটা কিন্তু থেকে যায়। এরা কিন্তু এগিয়ে যাওয়ার প্রবণতাটা থাকে, যে এক লক্ষ্যে থেমে থাকে না, এরা কিন্তু সেকেন্ড লক্ষ্যে যে এগিয়ে যাওয়ার প্রবণতা থাকে, এটা কিন্তু সব থেকে ভালো দিক। এবং এরা যদি জীবনের লক্ষ্য পেয়ে যায়, কোনো লক্ষ্য, তো সেই লক্ষ্যে এগিয়ে যায় এবং সেটাকে পূরণ করে। কারণ এই নক্ষত্রের আরও একটি সিম্বল রয়েছে, সেটা হচ্ছে কি কুমারের চাক, যে চাকটাতে মাটি রেখে সে মাটির একটা পাত্র নির্মাণ করা, সেটাকে সেটা তো প্রথমে নরম থাকে, তারপরে শক্ত করা, তো সেই জিনিসটা কিন্তু এদেরকে লক্ষ্যটা বুঝিয়ে দিতে হবে যে তোমার লক্ষ্য ওইদিকে, তাহলে সেই জায়গাটা কিন্তু এরা প্রাপ্তিও করে। এদের জীবনে বড় হওয়ার বিশাল মানে একটা অ্যাম্বিশন থাকে যে আমি জীবনে বড় হব, আমাকে জীবনে কিছু করতে হবে, এই জিনিসটা থাকে কিন্তু এই বিশাখা নক্ষত্রে। তো যাই হোক, এখানটাতে এরকম একটা অবস্থান। তবে এই সময়কালে নিজের শরীর স্বাস্থ্যের দিকেও খেয়াল রাখতে হবে, কারণ যাদের ব্যথা বিষ এগুলো কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। আর এটা কিন্তু চতুর্থ ঘরে হচ্ছে, অর্থাৎ মাতার মায়ের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, যে আর্থ্রাইটিস, হাড়ে হাড়ে ব্যথা, গিটে গিটে ব্যথা, এগুলো হওয়ার সম্ভাবনা থাকবে, ঘাড় ব্যথা, মাথা ব্যথা, নার্ভের প্রবলেম, এগুলো এগুলোর দিক থেকে সাবধান। অর্থাৎ নিজের শরীর স্বাস্থ্য এবং মায়ের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে মঙ্গলের এই অবস্থানে। এরপরে অবস্থান করবে পয়লা নভেম্বর, সেটা হচ্ছে অনুরাধা নক্ষত্র। অনুরাধা নক্ষত্র সম্পূর্ণ আধ্যাত্মিক জগতের নক্ষত্র, সম্পূর্ণ এ টু জেড অনুরাধা নক্ষত্র, যার জন্য অষ্টম ঘর বলে না যে গভীর বিদ্যা, গভীর জ্ঞান, গভীর চিন্তা, আধ্যাত্মিক ব্যাপার, ঈশ্বরের পথে চলে যাওয়া, নিজেকে আত্মবিশ্লেষণ করা, এটা সেই নক্ষত্র হচ্ছে অনুরাধা নক্ষত্র। এটা অষ্টম ঘরে পড়ে, কালপুরুষ চক্রে বৃশ্চিক রাশিতে পড়ে এবং চারটি চরণই পড়ে, চারটি চরণই কিন্তু পড়ে বৃশ্চিক রাশিতে। এর বিস্তার হচ্ছে আমাদের আমাদের এই ব্রহ্মাণ্ডে, যেটা আমাদের জ্যোতিষশাস্ত্র বলছে দুশো তেরো ডিগ্রি টোয়েন্টি মিনিট থেকে দুশো ছাব্বিশ ডিগ্রি চল্লিশ মিনিট পর্যন্ত এর বিস্তার এই অনুরাধা নক্ষত্র সম্পূর্ণ আধ্যাত্মিক। এই নক্ষত্রের যে সিম্বল দেওয়া আছে সেটা হচ্ছে কি দণ্ড। দণ্ড বলতে সেই দণ্ড যে দণ্ডের উপর হাত রেখে মুনি ঋষিরা মালা জপ করে, অর্থাৎ নিজের ভিতরে যে শক্তি, নিজের ভিতরে যে একটা মানে মঙ্গল তো হচ্ছে কি এখানটাতে অগ্নি, তো এর যে মেন এলিমেন্ট সেটাকেও কিন্তু অগ্নি বোঝাচ্ছে, অর্থাৎ ভিতরের যে অগ্নি সেই অগ্নিকে নিজের কর্মের দিকে ঠেলে দিয়ে ঈশ্বরের কর্মে নিজেকে প্রযুক্ত করা, নিযুক্ত করা, অর্থাৎ ঈশ্বরের নামে ধ্যান জ্ঞান এগুলো করে ঈশ্বরের কাছ থেকে আশীর্বাদ প্রাপ্ত হয়ে যাওয়া। যার জন্য অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকারা খুব ধনশালী হয়, মান সম্মান খ্যাতি যশ এরা কিন্তু জীবনে লাভ করে, কারণ যেখানটাতে ঈশ্বরের আশীর্বাদ পাওয়া যায় সেখানটাতে তো এগুলো সব কিছু তুচ্ছ।
সব কিছু তুচ্ছ, হাতের ময়লা এগুলো সব। যার জন্য অনুরাধা নক্ষত্রের উপর ঈশ্বরের বিশেষ কৃপা থাকে এবং এরা যদি ঈশ্বরের সাধনা করে তাহলে একটা মানে গূঢ় রহস্য মানে সেই জিনিসটাকে বুঝতে পারে এরা, এবং তা একটা অদ্ভুত শক্তি কিন্তু এদের সাথে কাজ করে। এবং এই নক্ষত্রের যে আরেকটি চিহ্ন সেটা হচ্ছে কি পদ্মফুল। পদ্মফুল কোথায় পড়ে? কিছুটা ফোটে, এবং সেই পদ্মফুল কোথায় থাকে? ঈশ্বরের হাতে থাকে। এবং বহু দেবদেবী কিন্তু পদ্মের উপরেই বসে রয়েছে, অর্থাৎ আধ্যাত্মিক। এবং আমাদের জ্যোতিষশাস্ত্র বলছে এই নক্ষত্রে কিন্তু রাধামার আবির্ভাব হয়েছে, অর্থাৎ সম্পূর্ণভাবে আধ্যাত্মিকের নক্ষত্রে হচ্ছে এই অনুরাধা। শুধু বুঝতে হবে, অনেকে বলে শনির নক্ষত্র বাজে নক্ষত্র, খারাপ করবে, হ্যান করবে, কিচ্ছু না, শুধু বুঝতে হবে শনি মানে কি? সেবা, কর্ম। তো কোন কর্মটা শনি করতে বলছে যেটাতে তোমার উন্নতি হবে সেই কর্মটা করো, অতএব আধ্যাত্মিক পথে চলো। অর্থাৎ এই সময়কালে আধ্যাত্মিক জিনিসটাও আসবে, কারণ সিংহ রাশির ক্ষেত্রে শনি কিন্তু অষ্টম ঘরে অবস্থান করছে। অষ্টম ঘরটা কি? যেটা হচ্ছে মীন রাশি। মীন রাশিতে অবস্থান করছে পূর্বাভাদ্রপদ নক্ষত্র। পূর্বাভাদ্রপদ নক্ষত্র সম্পর্কে অনেক কিছু বলেছি। অজয় এক পথ, এক পায়ে দাঁড়িয়ে থেকে কঠিন তপস্যা, যেটা রুদ্রের এক রূপ, মহাভারতের সময় অর্জুন করেছিল এই নক্ষত্রে তপস্যা, শিবের উপাসনা করেছিল। তো এখান থেকেও কিন্তু যে এক পায়ে দাঁড়িয়ে থাকতে এক মিনিট আমরা পারবো না, সেই এক পায়ে দাঁড়িয়ে থেকে তপস্যা, অর্থাৎ নিজের শারীরিক কষ্টকে কষ্ট না অনুভব করে নিজের লক্ষ্যে পৌঁছে যাওয়া, এটা কিন্তু এই নক্ষত্র বোঝাচ্ছে। অর্থাৎ এই নক্ষত্রের অধিপতি শনিদেবের নক্ষত্রে অনুরাধাতে অবস্থান করছে মঙ্গল, অর্থাৎ কর্মক্ষেত্রে এই সময়কালে যথেষ্ট দায়িত্ব বৃদ্ধি পাবে। এবার এই নক্ষত্রে যেরকম ভালো গুণ রয়েছে, ভালো গুণ কি? এই মিত্র মিত্রদেব হচ্ছে এই নক্ষত্রের অধিপতি দেবতা, বন্ধু বান্ধবের সংখ্যা যথেষ্ট বৃদ্ধি পাবে। অর্থাৎ চতুর্থ ঘরে যে অবস্থান করছে বন্ধু বান্ধব সংখ্যা যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পেয়ে যাবে এই সময়কালে। নতুন কিছু লক্ষ্য, যে লক্ষ্যটা পাচ্ছিল না সেই লক্ষ্য প্রাপ্তি হবে। মান সম্মান যশ খ্যাতি যথেষ্ট বৃদ্ধি হবে। ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। দীর্ঘকালীন কাজের সাথে যারা যুক্ত রয়েছেন বা কোনো দীর্ঘকালীন কাজের চেষ্টা করছেন সেই দিক থেকে বিশেষ উন্নতি হচ্ছে সিংহ রাশির। যারা কোনো মঙ্গল তো এমনি ভূমিপুত্র, মঙ্গলকে তো ভূমিপুত্র বলা হয়, চতুর্থ ঘরটাও ভূমিপুত্র। তবে মঙ্গল সাত তারিখে কিন্তু এই নক্ষত্রে আবার অস্ত হয়ে যাবে, কিন্তু অস্ত হয়ে কোনো লাভ নাই, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। সূর্যও প্রবেশ করে যাবে ষোলো তারিখে, সূর্যের নিচভঙ্গ হচ্ছে দুই দিক থেকে। অতএব এই সময়কালে যেরকম কর্ম করবে সেরকম লাভ নিয়ে আসবে এবং লাভের জন্য যথেষ্ট পুরুষার্থ, পরাক্রম, ছোটাছুটি যেগুলো করে মানুষের, যে লাভের জন্য দুটা টাকা লাভের জন্য মানুষ কত কিছু, আমরা কত কিছুই না করি, সেই জিনিসটা কিন্তু এই সময়কালেও দেখার মতো না। আর মঙ্গল হচ্ছে কি পুরুষার্থ পরাক্রমের অধিপতি, যথেষ্ট পুরুষার্থ পরাক্রম করবে। তবে এই নক্ষত্রে যেরকম ভালো গুণগুলো বোঝাচ্ছি সেরকম তো খারাপ গুণও রয়েছে। খারাপ গুণ কি বিচ্ছেদ করে দিবে। বিচ্ছেদ হবে কোন দিক থেকে বিচ্ছেদ হবে? যে মায়ের সাথে মনোমালিন্য হবে, পিতার সাথে মনোমালিন্য হবে, কারণ মায়ের ঘরে অবস্থান করছে, পিতার ঘরে দৃষ্টি দিচ্ছে। কর্মের ঘর দশম ঘর, ওটাকে পিতার ঘরও বলা হয়, এবং চতুর্থ ঘর মায়ের ঘর, তার এগেনস্ট পিতার ঘর। সেরকম আবার দাম্পত্য জীবনেও একটা দৃষ্টি থাকছে, চতুর্থ ঘরের দৃষ্টি থাকছে। পার্টনারশিপে যারা ব্যবসা বাণিজ্য করছেন তারা বিশেষভাবে সাবধান। বন্ধু বান্ধব বন্ধু বান্ধব যেরকম বৃদ্ধি পাবে সেরকম ভালো বন্ধুও পাবে, তো সেরকম খারাপ বন্ধুও পাবে। টাকা পয়সা নিয়ে গেলে আর ফেরত আসার চেষ্টা হবে না, পাওয়া যাবে না। তো অতএব এদিক থেকে কিন্তু সাবধান। পার্টনারশিপে যারা ব্যবসা করছেন নিজেদের মধ্যে রাগ ঢাক রেখে ব্যবসা করলে কিন্তু অসুবিধাতে পড়তে হবে।
তারপরে রাজনৈতিক দিক থেকে মুখের কথাবার্তার উপর বিশেষভাবে খেয়াল রাখতে হবে এবং আশেপাশের লোকেদের থেকে বিশেষভাবে সাবধান। যে কোনো কাজ করবে ডকুমেন্ট সহকারে কাজ করতে হবে, কারণ সূর্য রাশির অধিপতি সূর্য অবস্থান করছে তৃতীয় ঘরে, অর্থাৎ কাগজপত্রের ঘরে। যেখানটাতে কাগজপত্র প্রয়োজন হচ্ছে সেখানটাতে কাগজপত্র ব্যবহার করতে হবে। মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে, অধৈর্য হলে হবে না এই অনুরাধা নক্ষত্র। তবে অনুরাধা নক্ষত্রে কিন্তু বিদেশ সংক্রান্ত কাজ জবরদস্ত হয়। বিদেশ সংক্রান্ত কাজ, যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। তো যাই হোক, এই নক্ষত্র অস্ত হচ্ছে কুড়ি তারিখে চলে আসবে হচ্ছে জ্যেষ্ঠা নক্ষত্র। জ্যেষ্ঠা নক্ষত্রও কিন্তু আমাদের জ্যোতিষশাস্ত্র বলে জ্যেষ্ঠা নক্ষত্রের হচ্ছে বিস্তার আমাদের ব্রহ্মাণ্ডে দুশো ছাব্বিশ ডিগ্রি চল্লিশ মিনিট থেকে একদম দুশো চল্লিশ ডিগ্রি পর্যন্ত। এটাও তিন তারা নক্ষত্র, তবে এই নক্ষত্রকে এই নক্ষত্রটাকে রক্ষা হেতু নক্ষত্র বলা হয়, রক্ষা করে দেয় এই নক্ষত্র। এই নক্ষত্রের যে আভা, উপরের যে আভাটাকে সেটাকে বলা হচ্ছে কি যে আক্রমণ, আর নিচেরটাকে বলা হয় রক্ষা হেতু। তো যার জন্য এটা কিন্তু রক্ষার নক্ষত্র। এই নক্ষত্রের যে সিম্বল সেটা কিন্তু ছাতা, এবং তার সাথে কি তাবিজ কবচ, গোলাকার গোলাকার তাবিজ কবচ, এবং হচ্ছে কানের দুলের মতন, কানের দুল এক কথা বলতে গেলে। তো সেই রকম জিনিসটা কিন্তু রক্ষার বিশেষ কাজ করবে। তবে এই নক্ষত্র মানে যে ছাতা বললাম, ছাতা তো আগে রাজাদের মাথায় ছিল, আর এখন তো আধিকারিকদের মাথায় ধরতে হয়। এটাও কিন্তু একটা উচ্চ জিনিস বুঝাচ্ছে জীবনে, যে ভালো উচ্চ কিছু একটা পেয়ে যাওয়া এই সময়কালে। যারা ডিফেন্স লাইনে রয়েছেন তাদের জন্য বিশেষ উন্নতির সময় এই সময়কালে, বা যারা প্রশাসন লেভেলে লেভেলে কোনো কাজের চেষ্টা করছেন সেদিক থেকে প্রমোশন হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। তবে এটাও ঠিক, এই নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে কিন্তু সংঘর্ষ আছে প্রচণ্ড, খুবই সংঘর্ষ আসে এবং সংঘর্ষের সাথে চ্যালেঞ্জ চলে আসে। সেই চ্যালেঞ্জকে কিন্তু এরা কেটে এগিয়ে নিয়ে যায়, নিজের জীবনকে সফল করে ফেলে। এটাও কিন্তু ঠিক, এই নক্ষত্রে খুব ভালো অবস্থান, তবে কি সংঘর্ষটা থাকে। আর এরা কিন্তু প্রোটেস্ট করে, অর্থাৎ যাদের মঙ্গল ভালো অবস্থায় থাকবে তো তারা কিন্তু এই সময়কালে কোনো অসামাজিক কাজ হচ্ছে তার জন্য কিন্তু প্রোটেস্টও করবে সমাজে, যেটা করা ঠিক নাই এরকম। এই সময়কালে যারা উচ্চ আধিকারিক বা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের উচ্চ পদ পাওয়ার সম্ভাবনা থাকবে এই সময়কালে। তবে শত্রুরা ডিস্টার্ব করলেও শত্রুরা কিন্তু অনেক দূরে থাকবে এই অনুরাধা নক্ষত্র, অনুরাধা বলছি এই জ্যেষ্ঠা নক্ষত্রে। তবে জ্যেষ্ঠা নক্ষত্রে তো সবই ভালো দিক বললাম, খারাপ দিক কি যে মানে খারাপ দিকটা হচ্ছে যে এরা চট করে মাথা গরমও করে ফেলে, অতএব এদিক থেকে কিন্তু সাবধান, প্রোটেস্ট করে ফেলা। তো কি হচ্ছে, অবশ্যই প্রোটেস্ট করা উচিত সেটা না, কিন্তু বর্তমান সমাজে কে চায় ঝুট ঝামেলা, অশান্তি, গন্ডগোল, হ্যাঁ এগুলো তো করা ঠিক না, এগুলো থেকে দূরে থাকতে হবে, বেআইনি পথ থেকে দূরে থাকতে হবে এই নক্ষত্রের মাইনাস পয়েন্ট। কারণ উচ্চ আধিকারিক বেআইনি পথ, বেআইনি পথ থেকে দূরে থাকতে হবে এই জায়গাটা, কারণ কর্মের ঘরে দৃষ্টি থাকছে। আর এই সময়কালে আবার কি যে রাহুর উপরও দৃষ্টি থাকছে কিন্তু এই এই মঙ্গলের, অতএব নিজের কথাবার্তা কর্মক্ষেত্রে সঠিকভাবে ব্যবহার করতে হবে। এই সময়কালে প্রতিদ্বন্দ্বীও থাকবে, কিন্তু বহু প্রতিদ্বন্দ্বী কর্মক্ষেত্রে তৈরি হবে, সেইগুলোর দিক থেকেও কিন্তু এগিয়ে থাকবে এই সিংহ রাশি। কারণ আগে বললাম যে রক্ষা হেতু সংঘর্ষ চ্যালেঞ্জ এগুলো থাকবে জীবনে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। এই সময়কালে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দেবেন, পিতামাতার উপর বিশেষ খেয়াল রাখবেন, পিতামাতার আশীর্বাদ নিয়ে যে কোনো কাজ করবেন। যারা গুরু দীক্ষা নেননি অবশ্যই গুরু দীক্ষা নেবেন। শনি অষ্টম ঘরে অবস্থান করছে, বক্রি অবস্থায় পূর্বা ভাদ্রপদ, আর মঙ্গল কিন্তু শনির নক্ষত্র থাকবে, অতএব ভোলে বাবার বিশেষ অভিষেক করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই পাঠ করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।